ঘুরতে হবে না আপনাকে টাকার পিছনে, টাকার পিছনে যেতে হবে না, টাকা আপনার পিছনে আসবে যদি আপনি এই আমলটা করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধু, আপনি আমাকে এই যে ভাই আমার কমেন্টে লিখেছেন আর বলেছেন যে জাকাত শুধু টাকা পয়সার হয়, আপনার ধন দৌলতের হয়, তাবিজের জাকাত হয় না। আমি এই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ভাই তুমি এই তাবিজ সম্বন্ধে বা আমলিয়াতের সম্বন্ধে কিছুই জানো না, তুমি শুধু মানুষকে বিভ্রান্তিতে ফেলতে জানো। অতএব তুমি এই তাবিজ সম্বন্ধে বা আমলিয়াতের জায়গাতে তুমি এখনো আসতে পারোনি। জাহিরি আছে একটি, বাতিনি আছে। তুমি জাহিরি চোখ দিয়ে দেখেছো, তার জন্য তুমি বুঝতে পারোনি। তুমি বাতিনি চোখ দিয়ে দেখবা, আশা করি তুমি বুঝতে পারবা যে জাকাত কাকে বলে, সেই আমলিয়াতের ময়দানে এসে জাকাত কাকে বলে, কিভাবে জাকাত দিতে হয় তুমি নিজেই বুঝতে পারবা। বাতিনি চোখ আপনি খুলে নিন, আপনি কারো কথা শুনবেন না, আপনার কথা সবাই শুনবে। আপনি বাতিনি চোখকে খুলুন, দেখবেন যে আপনার কথা আল্লাহর ফেরেশতা পর্যন্ত শুনবে। আপনি বাতিনি চোখকে খুলুন, ফেরেশতার মুওয়াক্কিল এসে হাজির হয়ে আপনাকে হুজুর হুজুর বলবে। তাই আপনি এখনো আমলিয়াতের জায়গাতে পৌঁছাইতে পারেননি, অতএব আপনি এই সম্বন্ধে কিছুই জানেন না। আপনি দয়া করে নিজেকে জিজ্ঞেস করুন যে আপনি কোথায় পড়ে আছেন। অতএব আমল করুন, আমল করলে কোনো গুনাহ নয়। আমল করুন, আল্লাহর জিকির করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মোতাবেক চলুন, সেটাই তো একটা আমল। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার আপনি জিকির করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরা তেলাওয়াত করবেন, আল্লাহর কোরআনের সূরা তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির ও আজকার করবেন। সে আজকার জিকির ও আজকারটার নামই তো হচ্ছে আপনার আমল। আমল মানে ওই কাজটা করলেন আপনি, তাহলে ওই কাজটা করতে গেলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত রুহানিয়াতের শক্তি দান করে দেবেন যে আপনি মুখ দিয়ে কোনো কথা বলতে গেলে পরে আপনার কথা মানুষ শুনবে। আপনার কথা কেন শুনে না জানেন? ওই যে আপনি বলে দিয়েছেন যে জাকাত টাকা পয়সার হয়, জাকাত কোনো মালের হয়, দোয়া তাবিজের হয় না। তাই বন্ধু, তোমাকে খাস করে বলি, তুমি এখনো আমল সম্বন্ধে কিছুই জানো না, অতএব কমেন্ট এইভাবে করিও না। তুমি আগে বুঝো আমলিয়াতের জায়গাতে এসো, আমলিয়াত করো, আমল করো। আরে আমল করে নিলে পরে তোমার ভালো হবে, তুমি বুঝতে পারবা জাকাত কাকে বলে। তাই ভাই তুমি বুঝতে পেরেছো, আশা করি এইভাবে কমেন্ট করিও না, ভালোভাবে কমেন্ট করিও। যেইভাবে তুমি বুঝতে চাইবে তোমাকে আমি বুঝিয়ে দেবো। তবে তর্ক বিতর্ক দিকে যেও না, আমি সেই তর্ক বিতর্ক করনেওয়ালা মানুষ নয় ভাই। তাই একটু দয়া করে বলি, এইগুলো কমেন্ট করিও না।